গ্রামে আজ ভোর থেকেই উৎসবের আমেজ। মাটির বাড়িগুলো রঙিন ফুলে সাজানো, উঠোনে আঁকা আলপনা, আর দূরে মন্দির থেকে ভেসে আসছে ঘণ্টার টুনটুন ধ্বনি। সকলে ব্যস্ত, কেউ পূজার থালা সাজাচ্ছে, কেউ গঙ্গা জল আনছে, কেউ আবার প্যান্ডেলে আলো বেঁধে দিচ্ছে। এই ভিড়ের মাঝেই দিদা এক হাঁড়ি ভর্তি দই হাতে বাবাইকে ডাকলেন। বললেন, বাবাই, এই দইটা খুব যত্ন করে মন্দিরে পৌঁছে দিস। পুজোর অর্ঘ্যের মধ্যে এটা কিন্তু খুবই জরুরি। বাবাই হাঁড়ি নিয়ে সাবধানে পা বাড়াল। পাশে পাশে টুপটাপ লাফাতে লাফাতে চলল তার বন্ধু ভোলু। কিন্তু ভোলু হাঁড়ির ভেতরে উঁকি মারছে। মিষ্টি দইয়ের গন্ধে ওর নাক কাঁপছে, চোখ জ্বলজ্বল করছে। মাঝে মাঝে নিজের পেট চুলকে নিচ্ছে, যেন বলছে, আহা, কি মজাই না হবে! বাবাই হঠাৎ এক বন্ধুর সঙ্গে দেখা পেল। ওরা গল্পে মেতে উঠতেই ভোলুর আর ধৈর্য থাকল না। চারিদিকে একটু দেখল, তারপর সটান হাঁড়ির ঢাকনা খুলে নিল। আর তারপরেই চটাপট করে চেটে চেটে পুরো দই শেষ। হাঁড়ি হয়ে গেল একেবারে ফাঁকা। খেয়ে নিয়ে ভোলু দাঁত কেলিয়ে হাসল, আবার হেঁচকি তুলে ঢেকুরও দিল। কিন্তু বাবাই কিছুই বুঝল না। হাঁড়ি নিয়ে এগিয়ে চলল মন্দিরের দিকে। মন্দিরে পৌঁছে বাবাই হাঁড়ি হাতে পুরোহিত ঠাকুরের সামনে দাঁড়াল। ঠাকুর হাঁড়ি খুলে তাকাতেই চমকে উঠলেন, ভেতর একেবারে খালি। তখনই গ্রামবাসীদের মধ্যে ফিসফিসানি শুরু হলো। কেউ বলল, আরে, বাবাই হয়তো নিজেই খেয়ে ফেলেছে। কেউ আবার বলল, ওর সঙ্গে তো বানরটাও ছিল, ওই বুঝি চুরি করেছে। বাবাই ঘাবড়ে গেল। সে কিছু বলার আগেই ভোলু পিছন থেকে একেবারে জোরে ঢেকুর তুলল। সবাই হেসে উঠল। বাবাই মাথা নিচু করে দাঁড়িয়ে বলল, ভুলটা হয়েছে ভোলুর, কিন্তু দায় আমি নিলাম। ও বুঝতেই পারেনি এটা পূজার জিনিস। পুরোহিত ঠাকুর তখন হাসি মুখে বললেন, ভুল তো হতেই পারে, কিন্তু তুমি সত্যি বলার সাহস দেখিয়েছ, এটাই সবচেয়ে বড় গুণ। তারপর সবাই মিলে ঠিক করল, আবার নতুন করে দই বানাবে। দিদা, বাবাই, ভোলু আর গ্রামের লোকেরা মিলে দই বাঁধল। পুরো গ্রাম যেন আনন্দে মেতে উঠল। ভোলু এবার প্রতিজ্ঞা করল, আর কখনো পূজার জিনিস খাবে না। সে নিজের মুখে একটা রুমাল বেঁধে রাখল, যেন খাওয়ার লোভ সামলাতে পারে। সেদিন সোনাঝুরি গ্রামে সবাই একটা শিক্ষা পেল, ভুল হতেই পারে, কিন্তু ভুল মানা আর সংশোধন করাটাই হল আসল গুণ।